হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ললিতা চলে আসলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ নিয়ে। আশা করছি যে যেখান থেকে দেখছো অনেক সুস্থ আছো আর আমার পুরো ব্লগটা দেখবে। যাই হোক, সকাল সকাল তো ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু দেখছো যে বৃষ্টি শুরু হয়েছে না শিলিগুড়িতে, তোমাদেরকে আর কি বলবো। প্রতিদিন রাত্রেবেলা করে হয় বৃষ্টি, আর সকালবেলা করেও কিন্তু এই বৃষ্টিটা থাকে। তো যাই হোক, এখন তো আর বাইরে কাজকর্ম করতে পারছি না, তো এক কাপ চা নিয়েই বসে পড়লাম। আর এখানে একটা পর্দার মতন একটা বিছানা চাদর দিয়ে বানিয়ে দিয়েছি, যাতে বৃষ্টির জলটা এই বারান্দাটার মধ্যে না আসে। আর ছেলে যেহেতু স্কুলে যাবে, ওও কিন্তু সকাল সকাল উঠে পড়েছে। আর দেখো বৃষ্টির পরে যে রোদটা উঠেছে, ঝলমল করছে, আর আমার অবস্থাটা জাস্ট দেখো, এখনও মাথাটাও চিরুনি করিনি। আর আজকে সকালবেলায় পড়াটা নিয়েছিলাম শুক্রবার, বলেছিলাম যে বিকালে তোমাদেরকে আসতে হবে না, আজকে সকালে এসো, ওই 8টা নাগাদ পড়া ছিল। আর অনেক দিন পরে শিলপাটা ধারালা কাকু যাচ্ছিল, তো উনি আবার একটা সিস্টেম করেছে ভালো, যে মাইক লাগিয়ে নিয়েছে, হয়তো মুখে বললে কেউ শুনতে পায় না, এজন্য মাইকে বললে পরে অনেকে শোনে। তো অনেক দিন পর আমার পাটাটা ধার হলো, অনেক দিনের ইচ্ছে ছিল, পাটাটা ঠিক মতন ধার করাও হচ্ছিল না, কাকুটাও আসছিল না, তো ভালোই হলো পাটা ধার করার পরে। দেখো এদিকে চিড়ের পোলাও বানিয়ে নিয়েছি, ছেলেকে স্কুলেও টিফিনে দিয়েছিলাম, আর আমিও মানে যেটুকু অবশিষ্ট ছিল সেটা আমিও খেয়ে নিলাম। আর এর মধ্যেই তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে চলে আসলো। ও এসেই বলল যে আমি কিন্তু ওই উল্টাপাল্টা জিনিস কিছু খাবো না। মানে উল্টাপাল্টা কি, ওর কাছে সোজা জিনিস হচ্ছে ম্যাগি। এই ম্যাগিটা যদি তেলের মধ্যে ফ্রাই করে দিই ওর কিন্তু খুব পছন্দ। চাউমিনটা আবার খুব একটা পছন্দ করে না, কিন্তু ম্যাগিটা যদি এভাবে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম দিয়ে ভেজে দিই, এটা কিন্তু খুব পছন্দ করে। তো আজকে আবার হলুদ দিইনি, এই জন্য একটু সাদা সাদা হয়েছে। আর এক প্যাকেট মশলাটাও কিন্তু কম দিয়েছিলাম। আর এইভাবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, মানে আমারও খুব পছন্দ, যদিও আমি একটু স্কিপ করি এসব জিনিস খাওয়ার, এমনিতেই যে শরীরটা দিনে দিনে ফুলে চলেছে। তো এই দেখো আমার স্নান পুজো করার পরে কিন্তু আমি রান্নাটাও করে নিয়েছি। আর যেহেতু কিছুদিন থেকে মাটির উনুনে রান্না করছি, অনেকেই হয়তো জানো যে আমার ঘরে অনেক খড়ি জমে গেছে, তো ওই জন্য শেষ করার জন্য এই খড়ি দিয়ে রান্না করছি। দেখো হাঁড়িগুলোও কিন্তু পুরো কালি কালি হয়ে আছে। আর আজকে রান্নার মধ্যে ছিল ঝিঙে ভাজা, এদিকে ডিমের ঝোল। ডিমের ঝোল যদিও আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু কোনো কোনো দিন খেতে হয় এই বাপ ছেলের জন্য। তো এখন রান্নার পরে যে অবস্থাটা হয় তোমাদেরকে আর কি বলবো, উনানে রান্না করলে না পুরো জায়গাটাকে মানে ক্লিন করতে হয় খুব ভালোভাবে, কারণ পুরো তেল ছিটে যায়। আমরা তো গ্যাসে স্টিম কমানো বাড়ানো ঠিক করতে পারি, কিন্তু উনুনে কিন্তু ঠিক আমার এগুলো মানে হয় না। আমি করি ঠিকই, আমার ভালো লাগে উনুনে রান্না করতে। আর আজকে উনানটা না একদম ভেঙে গেছে, এক সাইডে ধরতে গিয়ে, এক সাইডে করতে গেছিলাম ভেঙে গেছে। তো রান্নার পরে যত কাজকর্ম ছিল এখন কিন্তু আস্তে আস্তে সবই করে নেব। আর তোমরা দেখতেই পেলে এখন যত বাসন ছিল সব বাসনগুলো নিয়েও গেলাম, এখন বসে পড়লাম খেতে। তো কালকের কিছুটা মাছ ভর্তা ছিল, আর আমি নিয়ে নিচ্ছি ঝিঙে ভাজাটা একটু বেশি করে, কারণ ডিমের ঝোল দিয়ে মনে হয় না আমি খাবো, ওই ডিমটা আর কি নিয়ে নেব। আর ছেলেকেও দিয়ে দিয়েছি এদিকে ওর বাবাও খাচ্ছে, আর শাকের ঝোলটাও ছিল, ওটাও কিন্তু নিয়ে নিয়েছি। আর অনেক দিন পরে বান্ধবী আসলো, মানে রিনি, আমার বাড়ির পাশেই ওর বাড়ি। তো অনেক দিন পরে বলতে হ্যাঁ, অনেক দিন থেকেই ভাবছি ওদের বাড়িতে যাব, কিংবা ও বলছে আসবো আসবো করে আসা হয় না। সত্যি বলতে আমার খুব একটা যাওয়া হয় না কাজের ব্যস্ততায়, কিন্তু ও কিন্তু ঠিক আসে আমার সঙ্গে দেখা করতে।
Tick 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 tick. ওই ফুল কই, ফুল কই, ফুল কই, দেখাও তো ফুল কই।
আর এই পুচকি অনেক দিন পরে দেখছি কত বড় হয়ে গেছে, মানে ও হাঁটা পর্যন্ত শিখে গেছে। আমি যখন ওকে লাস্ট টাইম দেখি ও দাঁড়াতে পারতো, হাঁটতে পারতো না। আর ও দেখো একটা কাজ করেছে, একটা ফুলের কড়ি যেই ছিঁড়েছে, আমি ওকে যেই বলছি যে তুমি কি করলে, ও কিন্তু ওখান থেকে এক দৌড়, মানে যদিও দৌড়তে পারে না, হাঁটা হাঁটা পায়ে মানে ওখান থেকে সরে গেল ভয়ে। যদিও আমি কিছু বলিনি, ওর সঙ্গে একটু মজাই করছিলাম। তো ওরা কিছুক্ষণ পরে চলে গেল, আর তারপরে আমি আর আমার ছেলে গেলাম একটা দোকানে আইসক্রিম খেতে।
তাকা এদিকে,
অনেক দিন ছেলের সঙ্গে আইসক্রিম খাওয়া হয় না, কারণ আমার তো বিকালবেলা প্রাইভেটটা থাকে, যে কারণে আমি ওর সঙ্গে খুব একটা যেতেও পারি না।
তাকা এদিকে, এনেছি।
তো যেহেতু সকালবেলায় পড়িয়ে দিয়েছি, এই জন্য একটু বিকালে সময়টা পাওয়া যায়।
চলো ঢোক ঢোক দোকানে ঢোক।
তো ভাবছি যে স্কুল যতদিন বন্ধ থাকবে, মানে ওই বাচ্চাগুলোর স্কুল যতদিন বন্ধ থাকবে ততদিন ওদেরকে সকালেই পড়াবো, তাতে বিকেল টাইমটা একটু ফাঁকা পাবো।
কি নিবি? বাটি দাও তো একটা।
ছেলে যেহেতু স্কুল থেকে আসে একটু দেরি করে, এই জন্য এসে দেখে আমি পড়াতে বসে গেছি, আর এদিকে আমার বাচ্চাটাও একটু একা একাই থাকে।
পেপসি আগে এটা খেয়ে নাও, তারপরে দেখাও একটু।
যাই হোক, এখন নিয়ে নিলাম দুজনের জন্য দুটো আইসক্রিম। এখন দুজন আইসক্রিম খেতে খেতে যাব বাড়ি। আমাদের দোকানটা খুব একটা বেশি দূর না, এই হেঁটে 2 থেকে 3 মিনিট লাগে।
আবার খা, টাকা হাঁস।
তো আইসক্রিম খাওয়া শেষে আমরা চলে গেলাম এখন মাঠের দিকে, মানে বাড়ির থেকে 2-3টে বাড়ির পরেই মাঠটা সুন্দর। তো এখানে বাচ্চারা খেলে, ওদেরকেও বললাম খেলো, আর আমরাও বড়রা একটু বসে আড্ডা মারছিলাম। তো আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে পরের একটা ব্লগে।